600 টাকা বিক্রি করে, ওই পর্দা থাকবে হচ্ছে আমার কাছে 300 টাকা।
আচ্ছা আচ্ছা, 300 টাকা, মানে 50% বাদ,
300 টাকা, হ্যাঁ 50%। যেটা 600 টাকা সেটা 300 টাকা।
300 টাকা।
জি, যেটা 900 টাকা সেটা 450 টাকা।
আচ্ছা, 450 টাকা, চায়না কোয়ালিটি।
চায়না কোয়ালিটি, একদম চায়না কোয়ালিটি, যে আলাদা ঝালর থাকবে, পেস্টিং থাকবে, ঠিক আছে, ফুলা ফুলা বাস থাকবে, ঠিক আছে।
আচ্ছা, ওকে,
এটা ব্ল্যাক আউটের ভিতরে যে দেখেন ভাইয়া লেস লাগানো আছে, ঠিক আছে, অসাধারণ লেস দেওয়া, এটা খুব সুন্দর ভাইয়া, ঠিক আছে।
ব্ল্যাক আউট, অসাধারণ লেস ভাই। এটা কাপড়টা কাজ করা আছে, ভিতরে এমব্রয়ডারি কাজ করা, ঠিক আছে,
জি, এটা ভাইয়া আমার এমব্রয়ডারি কাজ করা, ঠিক আছে।
আয়না ডিজাইনের ভিতরে।
অনেকে তো দেখ।
আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসলাম কিন্তু নতুন আরো একটা পর্দার ভিডিও নিয়ে। দেখতে পাচ্ছেন যে হিউজ পরিমাণ পর্দা রয়েছে। আচ্ছা, বিশাল একটা শপে চলে আসলাম। আর আজকে চলে আসছি বাংলাদেশের সবচেয়ে বড় পাইকারি শপ, পাইকারি মার্কেট বা করিম ম্যানশন চলে আসলাম ইসলামপুরে। তো আমার সঙ্গে আছে কিন্তু মামুন ভাই। মামুন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছে, আপনি কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। ভাই আজকে তো আপনি হিউজ পরিমাণ পর্দার সাথে রাখছেন, মানে দোকান ভরপুর পর্দা। তো আজকে ভিডিওতে আপনাদের করিম ম্যানশন মামুন পর্দা বিতান থেকে আজকে কেমন প্রাইসে পর্দা থাকবে ভাই আজকে?
ভাই মামুন পর্দা বিতান থেকে আপনার পর্দার প্রাইস থাকবে হচ্ছে, যেটা হচ্ছে আপনার 600 টাকা বিক্রি করে, ওই পর্দা থাকবে হচ্ছে আমার কাছে 300 টাকা।
আচ্ছা আচ্ছা, 300 টাকা, মানে 50% বাদ,
300 টাকা, হ্যাঁ 50%। যেটা 600 টাকা সেটা 300 টাকা।
300 টাকা।
জি, যেটা 900 টাকা সেটা 450 টাকা।
আচ্ছা, 450 টাকা, মানে আজকে অফার থাকবে 50% ডিসকাউন্টে, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ 50% ডিসকাউন্ট থাকবে, ঠিক আছে।
আজকে তো পাইকারি রেটে থাকবে, পাইকারি রেটে।
হ্যাঁ হ্যাঁ পাইকারি থাকবে।
আচ্ছা, যারা শপে আসবে ভাই, শপের ঠিকানা একটু শর্ট করে প্রথমে বলে দিবে।
আমাদের সবের ঠিকানা হচ্ছে ইসলামপুর করিম ম্যানশন, ঠিক আছে। আমাদের দোকান হচ্ছে মামুন পর্দা গ্যালারি, ঠিক আছে, মামুন পর্দা গ্যালারি।
আচ্ছা
আমাদের নাম্বার থাকবে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, যার পছন্দ হবে সেই স্ক্রিনশট দিবে, ঠিক আছে। স্ক্রিনশট দিয়ে আমাদেরকে অর্ডার করতে পারবে, ঠিক আছে। অর্ডার করার নিয়ম হচ্ছে আপনি স্ক্রিনশট দিবেন আর 500 টাকা অথবা 1000 টাকা দিবেন আর নাম ঠিকানা দিবেন।
আচ্ছা আচ্ছা, অ্যাডভান্স করবেন অর্ডারটা কনফার্ম করার জন্য শুধু।
জি জি জি, আপনি বাংলাদেশের যে কোনো জায়গায় আপনি ঠিকানা দিবেন, মাল পাঠাইয়া দিব।
আচ্ছা, মানে কুরিয়ার করে নিতে পারবে।
জি, কুরিয়ার করে নিতে পারবেন। 200 টাকা অথবা 250 টাকা খরচ হবে, কিন্তু আমি যা দেখাবো ইনশাল্লাহ আপনি ঘরে বসে তাই পাইবেন।
আচ্ছা, ওকে,
কষ্ট করে আপনি যদি দূরে থাকেন তাহলে আসা লাগবে না, আর যদি কাছে কিনার থাকেন তাহলে আইসা দেখে নিয়ে গেলে ভালো হয়।
ইনশাআল্লাহ পছন্দ করে দেখে নিতে পারেন।
জি
এখন হিউজ পরিমাণ পর্দা আছে, আপনার বাসাতে কেমন পর্দা মানাবে, কোন কালারটা নিলে ভালো লাগবে, মানে ডিজাইনটা কোনো নেবেন, মানে সব কিছু কিন্তু কাস্টমাইজ করে অপশন নিতে আছে।
জি জি, এখানে হচ্ছে আপনি আজকে আমি দেখাবো হচ্ছে একেবারে সর্বনিম্ন আপনার হচ্ছে এটা হচ্ছে আপনার একটা 250 টাকা, 250 টাকা, ঠিক আছে।
আচ্ছা, 250 টাকা ভাই, এত সুন্দর ডিজাইন ভাই, মাত্র 250।
এটার কালার হবে, হ্যাঁ এটা 250 টাকা, হ্যাঁ চার কুচির একটা পাতা 250 টাকা, ঠিক আছে।
আচ্ছা, ওকে,
আর আপনার এটা আছে, এটার কালার হবে 5টা, ঠিক আছে।
5টা কালার হবে।
হ্যাঁ এটা কালার আছে 5টা। এটা হচ্ছে আপনার, হ্যাঁ এটা হচ্ছে আপনার 240 টাকা, 240 টাকা চার কুচির পিস।
ডিজাইনটা কি বলে ভাই? 240 টাকা। আচ্ছা, এটা কাপড়গুলো কেমন ভাই?
এইটা কাপড়টা এ গ্রেড কাপড়, এ গ্রেড কাপড়, বি গ্রেড কোনো কাপড় না, বি গ্রেড যেটা ওটা পাতলা।
এক গ্রেড কাপড়, মানে কাপড়টা হাত পে নিলে বুঝতে পারবেন, ঠিক আছে,
জি, এটা কিন্তু অনেক ভারী ভাই, এটা কিন্তু অনেক ভারী, হ্যাঁ এটা কিন্তু অনেক ভারী, ঠিক আছে।
অনেক ভারী কাপড়। ওকে,
এটা হচ্ছে আপনি 1 নাম্বার কাপড় এবং এ গ্রেড, ঠিক আছে?
আচ্ছা
যেটা বি গ্রেড ওটা হচ্ছে আপনার দাম কম।
দাম কম থাকবে।
জি, ওটার দাম কম। এটা হচ্ছে আপনার এ গ্রেড কাপড়, এই জন্য দাম একটু বেশি।
আচ্ছা ওকে, এই দেখেন
এটা হচ্ছে আপনার লেস টেস লাগানো থাকবে, যদি কেউ নিতে চায় তাহলে ওই ক্ষেত্রে আপনার 330 টাকা আসবে লেস দিয়া।
330 টাকা, 4 কুচি করে থাকবে।
জি, 4 কুচি করে 330 টাকা।
আচ্ছা ঠিক আছে। আর কেউ তো কাস্টমার কেউ 6 কুচি 8 কুচি 10 কুচি নিতে চায় তাহলে?
জি জি জি, ওই ক্ষেত্রে আপনি আমার কাছ থেকে আপনি 6 কুচি ওইভাবে কাস্টমাইজ করে নিতে পারবে আর কি, যার যে যত কুচি লাগে ওইভাবে অত টাকা বাড়বে আর কি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, টাকা বাড়বে। ওকে, এই দেখেন
জি, এই যে এখানে আরেকটা আসছে একেবারে নতুন ভাই, ঠিক আছে? এটা হ্যাঁ, এটা একেবারে নতুন ডিজাইন।
নতুন ডিজাইন, মাশাআল্লাহ।
এটা আপনি দেখেন, এই যে এখানে আলাদা কাপড় আছে, এখানে বর্ডার আছে ফিউজিং দিয়া, ঠিক আছে?
আচ্ছা
এই কাপড়টা হচ্ছে আপনার এই পর্দাটার দাম 1050 টাকা, 1050 টাকা।
1050 টাকা, এত সুন্দর ডিজাইন, সবকিছু এভাবে থাকবে ভাই,
জি, একদম সেম চায়না কোয়ালিটি, একদম চায়না কোয়ালিটি, যে আলাদা ঝালর থাকবে, পেস্টিং থাকবে, ঠিক আছে?
চায়না কোয়ালিটি। আচ্ছা ওকে,
ফুলা ফুলা বাস থাকবে, ঠিক আছে? উপর থেকে নিচ পর্যন্ত সাইরা দিব, আবার ফিরে আসবে, এইভাবে এইভাবে চলে আসবে, ঠিক আছে?
জায়গা মতো আয়রনে চলে যাবে, ঠিক আছে।
একদম অটোমেটিক, ঠিক আছে?
প্রাইস কেমন দিবেন এটা?
এটা আয়রন টায়রন সব কমপ্লিট করা থাকবে, 1050 টাকা।
1050 টাকা।
জি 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 জি, এই যে দেখেন এইখানে আছে আরেকটা, ঠিক আছে?
ওকে, পার পিস পর্দার প্রাইস এগুলো। হ্যাঁ, এই দেখেন এটা। ওকে, অনেক অসাধারণ।
এইটা হচ্ছে আপনার প্রত্যেকটা ফুলে ফুলে ফুলগুলা ভাজা ভাজা মিলে থাকবে, ঠিক আছে?
আচ্ছা
এই পর্দাটার দাম হচ্ছে আপনার 550 টাকা।
550 টাকা
জি, যদি কোনো ভাইয়ের যদি পছন্দ হয় তাহলে আমাকে স্ক্রিনশট দিতে পারবা। বিশেষ বিশেষ করে আমি প্রবাসী ভাইরা যারা, তাদের জন্য আমার অনেকগুলো ভিডিও আছে, তারা অনেক দূর থেকে আসতে পারে না, স্ক্রিনশট দেয় আমাকে। বিশ্বাস করে কেনাকাটা করবেন, আমি যা দেখাবো তাই দিব ইনশাল্লাহ, ঠিক আছে?
ইনশাআল্লাহ। ওকে,
তবে আমার কাছ থেকে 19-20 হবে না ভাই, প্রবাসী ভাইদেরকে বারবার বলতেছি।
মানে যেমন বলবেন যেমন থাকবে কাপড়টা এমন কি বলা হবে এমন পাবেন, ঠিক আছে।
জি জি, যা দেখাবো আমি তাই দিব, 19-20 আমার কাছ থেকে পাবে না ইনশাল্লাহ, এতটুকু অন্তত আশা করা যায়।
আচ্ছা ইনশাআল্লাহ।
এ গ্রেড কাপড় পাবে, ফুলে ফুলে পাবে, ঠিক আছে? যেটা ফুলে ফুলে সেটা ফুলে ফুলে, যেটা ফুল ছাড়া সেটা ফুল ছাড়া পাবে।
আচ্ছা, এর মানে ইসলামপুরে খুবই ট্রাস্টেবল প্রতিষ্ঠান।
ওকে, জি
হ্যাঁ ঠিক আছে, মামুন পর্দা গ্যালারি, মামুন পর্দা বিতান, তাদের মানে খুবই ট্রাস্টেবল শোরুম আছে।
জি, আমাদের অনেকগুলো শোরুম, আমাদের অনেকগুলো শোরুম। আপনি আমাদের ভিডিওগুলো দেখে ঠান্ডা মাথা আমার থেকে কেনাকাটা করবেন, তবে ভালো লাগলে আমার থেকে কেনাকাটা করবেন, যদি ভালো না লাগে তাহলে কিনেন না, ডাইরেক্ট কথা, আমি কাউকে ঠকাবো না ইনশাল্লাহ।
ওকে, অবশ্যই কিন্তু ভাই কিন্তু সোজা সাপটা কথা বলে দিচ্ছি, ঠিক আছে।
জি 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 ইনশাল্লাহ।
ভালো লাগলে নিবেন, এগুলো কিন্তু ডিজাইন আছে, নিতে পারবেন।
এগুলা কিন্তু কাপড়গুলো খুবই ভালো মানের কাপড়, খুবই ভালো মানের কাপড়।
ওকে, উন্নত মানের কাপড় এগুলো।
এটা হচ্ছে, জি, এটা হচ্ছে আপনার 850 টাকা।
হ্যাঁ 850 টাকা।
জি, এই মালটা হচ্ছে 850 টাকা, একদম ফুল কমপ্লিট, 6 কুচি 850 টাকা।
আচ্ছা ওকে, এই যে একটা ডিজাইন,
এই যে দেখেন এইখানে আরেকটা ডিজাইন, ঠিক আছে? এটা হচ্ছে আপনার নতুন কোয়ালিটি, বুঝছেন নি ভাই?
ওয়াও, নতুন, একবার নতুন ডিজাইন চলে আসে,
হ্যাঁ, একেবারে নতুন। হ্যাঁ, এটা একবারে চায়না কোয়ালিটি, আলাদা ঝালর থাকবে। এই পর্দাটা আসবে আপনার 950 টাকা।
950 টাকা, জালর সহ ভাই।
হ্যাঁ, ফুল, জি, ঝালর সহ 950 টাকা, ফুল কমপ্লিট।
আচ্ছা, 4 কুচি করে গেলে কিন্তু প্রাইসটা বলে থাকে।
জি জি, যদি কোনোবার পছন্দ হয় তাহলে আমাকে সাথে সাথে স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে পারবে, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, এই একটা
তারপর আছে হচ্ছে আপনার এটা চায়না পর্দা।
চায়না পর্দা ভাই,
জি, চায়না পর্দা নিয়ে আসছে, চায়না পর্দা। এটা হচ্ছে আপনার পুরো কমপ্লিট একটা পর্দা, দাম 1450 টাকা, 1450 টাকা, হ্যাঁ কমপ্লিট 1450 টাকা।
1450 টাকা কমপ্লিট পর্দা। আচ্ছা এই একটা,
এই একটা পর্দা, এটা কালার, ঠিক আছে, 1450।
ওকে 1450 টাকা। এই একটা,
এই আরেকটা আছে, এটা হচ্ছে আপনার বিস্কিট কালারের ভিতরে, ঠিক আছে। এটা 4 কুচির একটা পর্দা রাখা যাবে আপনার কাছে 1150 টাকা, 4 কুচি।
1150 টাকা। এগুলো কিন্তু ফুলে দিয়ে ফুলে ফুলে সাজানো আছে, আর কাপড়গুলো কিন্তু সুন্দর, হ্যাঁ দেখতে পাচ্ছেন এমব্রয়ডারি করা আছে।
জি জি, এমব্রয়ডারি করা ভাইয়া, এমব্রয়ডারি করা।
আচ্ছা,
এইটা হচ্ছে আপনার 1250 টাকা, 1250 টাকা 4 কুচির পিস, 4 কুচির পিস 1250 টাকা।
1250 টাকা। আচ্ছা, 4 কুচি পিস, ফুলে ফুলে ডিজাইনে মিলানো থাকবে কিন্তু।
জি জি।
আচ্ছা
তারপরে এখানে আরেকটা নতুন একবারে, ঠিক আছে ভাই, এটা হচ্ছে আপনার এই যে নতুন আরেকটা ডিজাইন, এটা হচ্ছে আপনার 1780 টাকা।
আচ্ছা, এই দেখেন মাশাআল্লাহ, 1780 টাকা
হ্যাঁ 1780 টাকা, যেভাবে আছে সেম টু সেম পাবে।
এভাবেই থাকবে।
জি 1780 টাকা সেম টু সেম পাবে ইনশাল্লাহ, একটুকু 19-20 হবে না।
আচ্ছা, 1780 টাকা। আচ্ছা, এটা যেমন দেখছেন ঠিক তেমনই পাবেন আপনার, ঠিক আছে?
জি, এটার কালার আছে আপনার দুইটা, ঠিক আছে।
ওকে,
যদি কারোর পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে আমাকে অর্ডার করতে পারবে।
আচ্ছা, এই দেখেন
আর এই হলো আপনার ব্ল্যাক আউটের ভিতরে, ঠিক আছে। এই যে দেন, জি ব্ল্যাক আউটের ভিতরে।
ব্ল্যাক আউট, অনেকে ব্ল্যাক আউট খুঁজছে যে সূর্যের আলো যদি ঘরে না ঢুকে,
জি, সামনে শীত আসতেছে, আপনার বাইরে থেকে আলো বাতাস কোনো কিছু ঢুকবে না, শীত আপনি ঢুকবে না, শীত ঢুকবে না, না ঠান্ডা বাতাস ঢুকবে না, হাওয়া বাতাস ঢুকবে না, ঠিক আছে।
মানে শীত ঢুকবে না, ঠান্ডা বাতাস হাওয়া ঢুকবে না। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই পর্দাটা হচ্ছে আপনার দাম কমে ভাই, ঠিক আছে, এটা দাম কমে।
কত দিবেন প্রাইস?
এইটা হচ্ছে আপনি 2150 টাকা, 2150 টাকা।
2150 টাকা ভাই। এটা কি মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস নাকি আজকে?
জি ভাই, একবার মার্কেট ছিলেন ভাই আপনি, ভাই আপনি সব জায়গায় দেখা আমাকে অর্ডার করবেন, যদি ইনশাল্লাহ আমার কাছে যদি কম পান তাহলে নিবেন, নাহলে নিয়েন না, ঠিক আছে।
পাইকারি দিয়ে দিবেন নাকি আজকে ভাই সব? ওকে, অবশ্যই কিন্তু সব জায়গায় যাচাই করবেন, যাচাই করে বাড়ির কাছে আসবেন, ফোন দিবেন, ফোন নাম্বার দেওয়া আছে স্ক্রিনে, ওখানে ফোন দিবেন, কথা বলবেন, তারপর কিন্তু পারচেস করবেন এগুলো, ঠিক আছে?
জি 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 ভাই, তবে একটা কথা হলো কি ভাই, অনেকে আছে হচ্ছে আপনার প্রবাস থেকে ফোন করে, তারা ভাই ওরা আসতে পারে না, দেখতে পারে না, ওনারা আমাদেরকে বিশ্বাস করে।
ওকে
তবে ওনাদের উদ্দেশ্যে বলি যে ভাই আপনারা আমাকে ফোন দিয়ে, আমি রাত্রে 2টা 3টা পর্যন্ত যাক না থাকি আপনাদের বয়সের উত্তর দিব, ফোনের উত্তর দিব, তবে আপনারা ঠকবেন না ভাই, আমার কাছে আসবেন কেনাকাটা করার জন্য ঠকবেন না, আল্লাহর রাস্তা আপনারা ঠকবেন না, আমি যা দেখাবো আপনাদেরকে তা দিব ভাই, ঠিক আছে।
ওকে, ইনশাল্লাহ।
যদি আমার কথা ভালো লাগে তাহলে আমাকে ফোন দিয়েন, আর যদি ভালো না লাগে তাহলে ভাই ফোন দিয়েন না ভাই, কারণ আমি আপনাকে ঠকাবো না ভাই।
প্রবাসীর কষ্টের টাকায় ওকে ভালো প্রোডাক্টটা কিনতে হলে ভাইয়ের কাছে আসতে হবে, ঠিক আছে?
জি ভাই জি, এই দেখেন এটার আরেকটা কালার, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, মাশাআল্লাহ।
দাম আমি বলে দিছি, যার পছন্দ সে আমাকে স্ক্রিনশট দিবেন, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে,
তারপরে এই যে এখানে এই যে আরেকটা ব্ল্যাক আউটের ভিতরে যে দেখেন ভাইয়া লেস লাগানো আছে, ঠিক আছে, অসাধারণ লেস দেওয়া, ঠিক আছে।
ব্ল্যাক আউট, অসাধারণ লিস্ট ভাই।
তারপরে এই যে এখানে আরেকটা আছে, এই যে দেখেন নতুন ডিজাইনের ভিতরে, ঠিক আছে।
ওয়াও, ডিজাইনগুলো দেখছেন, মানে মাখন ডিজাইন ভাই এগুলো।
হ্যাঁ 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 ওরকম আর কি ভাইয়া। এই যে দেখেন এইখানে আরেকটা আছে, এইটা হচ্ছে আপনার, এটা হচ্ছে আপনার 1650 টাকা, 1650 টাকা।
আচ্ছা, 1650 টাকা, অনেক সুন্দর ডিজাইন কিন্তু, ঠিক আছে?
জি। তবে ভাই একটা কথা কি, আপনার প্রবাসী ভাইরা অনেকে আমাকে প্রশ্ন করে ভাই উপরে যে আইলেটগুলা এগুলা কি আপনি একটু ভালো মন্দ দিলে কি আপনার কয়টা টাকা বাড়বে? হ্যাঁ ভাই, ওগুলো একটু ভালো দিলে আপনি 10 টাকাতে শুরু 50 টাকা পর্যন্ত ফিজ আছে, তবে একটু ভালো মন্দটা দিলে জিনিসটা বেশি দিন ঠিক হয়, ঠিক আছে, আপনি বেশি দিন।
আচ্ছা আচ্ছা ঠিক হয়। আর মানে বাসটা সুন্দর থেকে ফুল আইলাটা কিন্তু একটা পর্দার ডিজাইনটা চেঞ্জ করে দেয়, ঠিক আছে?
জি জি জি, বাসটা ফুলা থাকে। জি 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 ভাই, আইলেটটা আছে, আপনি চাইলে আইলেটটা আমি দেখাইতে পারি।
আচ্ছা,
এই যে ভাই, এই যে দেখেন আপনি, এই যে দেখেন এখানে যদি আপনার একটা দামি একটা পর্দা কিনলে যদি আপনার নর্মাল আইলেট হয় তাহলে কিন্তু পর্দাটা অতি তাড়াতাড়ি নষ্ট হইব, আর এই পর্দাটা কিন্তু 20 বছরে কিছু হবে না।
নষ্ট হয়ে যাবে।
তখন ওই ক্ষেত্রে আইলেটটা যদি দিই ভালো, তাহলে কিন্তু আপনার জিনিসটা বেশি দিন টিকবো ভাই।
আচ্ছা ওকে ঠিক আছে, মানে ভালো মন্দ আইলেট আছে, আপনি 10 টাকা দিয়ে শুরু করে 50 টাকার মধ্যে আইলেট পাবেন, আপনার পর্দার সাথে ম্যাচিং করে নিতে পারবেন।
কথা বুঝতে পারছেন? জি জি, আপনি দেখে দেখে নিতে পারবেন ভাই, ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আবার এই যে একটা আছে 1680 টাকা, এটার ভিতরে আপনার লেস লাগাইলে আলাদা টাকা আসবে, ঠিক আছে?
আচ্ছা
লেস লাগাইলে আপনার 150 থেকে 200 টাকা আসবে।
অ্যাড করতে হবে।
জি, এটা হচ্ছে আপনার এই যে টার্সেল লেস, এই লেসটা লাগাইলে এটার দাম বেশি আর কি, এটা একটু টার্সেল লেস।
আচ্ছা ঠিক আছে, টার্সেল লেস ভালো মানের লেস এগুলো।
জি, এটা ভালো মানের, এটা লাগাইলে আপনার 150 থেকে 200 টাকা আসবে।
আচ্ছা ঠিক আছে,
আর এই একটা আছে, এটা হচ্ছে আপনার শীতের জন্য, ঠিক আছে? এটা ব্ল্যাক আউট কাপড়, ঠিক আছে?
ওকে।
এটা কালার হলো দুইটা, ঠিক আছে? যদি কারোর পছন্দ হয় তাহলে সাথে সাথে আমাকে স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে পারবেন।
ওয়াও, এগুলো অনেক সুন্দর। ওকে
ওই ক্ষেত্রে অর্ডার করার সিস্টেম হচ্ছে স্ক্রিনশট দিবেন, নাম ঠিকানা দিয়ে মাল পাঠাইয়া দিব।
ওকে,
সামান্য 500 অথবা 1000 টাকা আমাকে বিকাশ করে দিলে হবে।
অ্যাডভান্স করলে হবে।
জি ভাই, বিশেষ করে আমার প্রবাসী ভাই যারা, তারা কিন্তু আপনার হচ্ছে আসতে পারে না, ওনারা আমাকে বিশ্বাস করবো এটুকু আমি জানি।
আচ্ছা ঠিক আছে, বিশ্বাস করে কিনে কিন্তু।
যদি বিশ্বাস না করে তাহলে আমার কাছ থেকে কেনাকাটা করার দরকার নাই ভাই, ঠিক আছে?
ওকে ঠিক আছে,
আর বিশেষ করে যারা বাংলাদেশে থাকে তারা আমার দোকানে আসবেন, আইসা নিজের চোখে দেখে ভিজিট করে কেনাকাটা করবেন, ঠিক আছে ভাই?
আইসা দেখে নেবেন। আচ্ছা, ফোন নাম্বার থাকবে, ফোন করে আসতে পারেন।
জি জি ভাই, আমার দোকানের ঠিকানা হচ্ছে ইসলামপুর করিম ম্যানশন, দোকানের নাম হচ্ছে মামুন পর্দা গ্যালারি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
নাম্বার থাকবে, ফোন দিবেন। ওকে ভাইয়া?
ওকে, তাদের আরও ব্রাঞ্চ আছে, সেই সকল ব্রাঞ্চও দেখতে পারেন আপনি।
জি জি, আমাদের ইসলামপুরে আপনার হচ্ছে 6টা দোকান, ঠিক আছে? আপনি ঘুরে ঘুরে সবগুলো দোকান আপনাকে দেখাবো, সময় দিবেন।
6টা দোকান,
আমার অনেক পর্দার কালেকশন, অনেক অনেক ভাই, অনেক পর্দার কালেকশন। আমি আপনি জি সময় দিলে আমি ঘুরে ঘুরে দেখাতে পারবো ইনশাল্লাহ আমার দোকানে আসলে।
মানে কালারের শেষ না, ডিজাইনের শেষ নেই, ঠিক আছে? মানে সব পর্দা কিন্তু কাস্টমাইজ করে আপনারা নিতে পারবেন এখান থেকে, ঠিক আছে?
জি জি, এই যে দেখেন, এই যে এখানে একটা আছে, এইটা হচ্ছে ভাইয়া মাত্র 1050 টাকা।
1050, 1050 টাকায় এত সুন্দর ভাই গোল্ডেন কালার একটা পর্দা দেখছেন, মাশাআল্লাহ।
জি জি জি, এটা 1050 টাকা, ঠিক আছে? এটা হচ্ছে আইলেটের দামটা আলাদা আসবে, ঠিক আছে?
আচ্ছা
আইলেটটা হচ্ছে আপনার বিভিন্ন ধরনের আছে, ঠিক আছে?
এই দেখেন হাইলাইটগুলো বিভিন্ন ধরনের।
হ্যাঁ, এই যে 1050 টাকা আইলেটটা আলাদা আসবে, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, ওকে, মাশাআল্লাহ অসাধারণ কিন্তু।
এই দেখেন আরেকটা কালার, ঠিক আছে? এই আরেকটা কালার, এগুলো হচ্ছে, এইটা হচ্ছে আপনার, এটা হচ্ছে আপনার বেনসন কালার, ঠিক আছে?
এই দেখেন
যদি কারোর পছন্দ হয় আপনি স্ট্যান্ডার্ড কালার স্ক্রিনশট দিয়ে আমাকে অর্ডার করতে পারবে।
বেনসন কালার, মানে সব জায়গায় ব্যবহার করা পসিবল এগুলো, ঠিক আছে?
জি জি, এই যে দেখেন একটা গোল্ডেন কালার, এটা কিন্তু অনেক সুন্দর, আমার আপুরা ভাইয়ারা এটা কিন্তু সবাই পছন্দ করে, ঠিক আছে?
আচ্ছা এই দেখেন, ওকে,
এটা কিন্তু অনেক সুন্দর কালার, ঘরের কালার ফুটা থাকে জিনিসটা।
প্রাইস কত এটা?
এটা হচ্ছে মাত্র 680 টাকা, 4 কুচির পিস, 680 টাকা।
600, 4 কুচি 680 টাকা।
জি, যে এখানে একটা আছে, এটা হচ্ছে আপনার এই যে ব্ল্যাক আউটের ভিতরে, ঠিক আছে ভাইয়া?
আচ্ছা ঠিক আছে,
এইটা হচ্ছে আপনার 4 কুচির একটা পর্দা, আপনার 1350 টাকা, 1350 টাকা।
1350 টাকা,
এটা কিন্তু আপনার 1050 টাকা গজের কাপড়।
1050 টাকা গজ।
জি জি, 1050 টাকা গজের কাপড়। আমি কাউকে ঠকাবো না ভাই, আমি যেটা বলি সত্যিই বলি।
আচ্ছা
এটা আপনার হচ্ছে 1050 টাকা গজের কাপড়, ব্ল্যাক আউট, ঠিক আছে?
ব্ল্যাক আউট,
যে কোনো কালারের লগে দিবে যাবে এবং সুন্দর লাগবে।
যে কোনো দেয়ালের সাথে মেলাবে কিন্তু, রাজকীয় রাজকীয় বাপ পাচ্ছে এগুলোর মাঝে।
জি জি জি, এই যে এইটা, তারপরে এটার হচ্ছে আর, জি জি, এটা হচ্ছে আরো সুন্দর ভাই, ঠিক আছে?
ওই যে আরেকটা, এটা তো বেশ অসাধারণ ভাই, ঘরটা একদম উজ্জ্বল বানিয়ে নেবে এগুলো, ঠিক আছে? অসাধারণ কিন্তু।
এটা হচ্ছে ভাই 2150 টাকা, 2150 টাকা।
2150 টাকা। আচ্ছা
ব্ল্যাক আউট কাপড়, বাইরের থেকে আপনার আলো বাতাস আপনার হচ্ছে ঠান্ডা হাওয়া ঢুকবে না।
ওকে, আচ্ছা এই একটা জালর দেওয়া, ওকে
এই দেন দুইটা কালার এটার, হ্যাঁ। তারপরে এই একটা আছে, এই যে ঝালর দেওয়া চায়না পর্দা, ঠিক আছে? হ্যাঁ, ঝালর দেওয়া, এই যে দেখেন আলাদা ঝালর দেওয়া, ঠিক আছে?
ওকে,
এইভাবে আলাদা ঝালর দেওয়া। এই পর্দাটার দাম হচ্ছে আপনার 1750 টাকা, 1750 টাকা।
1750 টাকা।
যদি কারোর পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে আমাকে অর্ডার করতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, ওকে ঠিক আছে। এরপর
আর এই যে ওটার কালার, ঠিক আছে? আর এই আরেকটা, এইটা দেখেন এটা আরো সুন্দর, এটা আরো সুন্দর ভাই, এটা বাস্তবে এটা আরো সুন্দর।
মাশাআল্লাহ, মানে জালর আছে, জালো ছাড়াও নিতে পারবেন কিন্তু,
এটা আমার, হ্যাঁ এটা ভাই পছন্দ হয়েছে ভাই, এটা আসলে এত পছন্দ, মন চাইতেছে আমার বাসার জন্য নেওয়ার জন্য ভাই, আসলে সত্য।
মানে আপনার কাছে এসে দেখলে একদম স্ট্যান্ডার্ড একটা কালার কিন্তু, ঠিক আছে। আচ্ছা, আপনার বাসা নিয়ে নিন ভাই।
এটা এমন একটা কালার, ঠিক আছে, এটা খুব সুন্দর ভাইয়া, ঠিক আছে।
ওকে, এটা কাপড়টা কাজ করা আছে ভিতরে, এমব্রয়ডারি কাজ করা, ঠিক আছে,
জি এটা ভাইয়া আমার এমব্রয়ডারি কাজ করা, ঠিক আছে, অনেকে তো দেখতে পারতেছে না, ঠিক আছে।
আয়না ডিজাইনের ভিতরে।
এই এমব্রয়ডারি কাজ করা আপনার 20 বছরের ভিতরে কিচ্ছু হবে না ভাই, ইনশাল্লাহ 20 বছরের ভিতরে কিচ্ছু হবে না ভাই, কিচ্ছু হবে না।
20 বছর কিছু না, রং কষে কি গ্যারান্টি নেই এগুলো? 20 বছর গ্যারান্টি থাকে এগুলা।
হ্যাঁ এই পর্দাটা হচ্ছে ভাই 1850 টাকা।
আচ্ছা, 1850 টাকা।
হ্যাঁ আর যদি 4 কুচি নেয় তাহলে 1200 টাকা আসবে।
ওকে, এগুলো রুচি চেঞ্জ হবে কিন্তু পর্দা আপনি চেঞ্জ করতে হবে না, ঠিক আছে।
হ্যাঁ এটা 4 কুচি 1200, 6 কুচি 1800, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে,
এই যে এই একটা আছে, এটা হচ্ছে আপনার 4 কুচি হচ্ছে আপনার 950, আর 6 কুচি হচ্ছে আপনার 1450।
ওকে, 1450। আচ্ছা, মাশাআল্লাহ, এই দেখেন।
হ্যাঁ এই যে এটা কালার আছে দুইটা, ঠিক আছে, এই যে দুইটা কালার।
ওকে,
তাহলে এখান থেকে আমি আরো দেখাচ্ছি, আমার আরো কালেকশন আছে, আমি দেখাচ্ছি।
মানে পর্দার কিন্তু হিউজ স্টক আছে, আপনি দেখে নিতে পারবেন ভাই। অনেকে তো আছে মানে রঙিন রঙিন নিবে, পাশাপাশি চাই যে এক কালার সলিড কালার ভিতরে পর্দা চাই, তাদের জন্য কি পর্দা আছে ভাই?
জি ভাই এই যে তাদের জন্য এই যে এক কালারগুলো, ঠিক আছে, এই যে এক কালারগুলো এখন তো অনেকে ভাই এক কালার কাপড় পছন্দ করে, তার জন্য এই যে এক কালার নিয়ে আসছি, ঠিক আছে।
এক কালার কিন্তু। আচ্ছা,
এইটা হচ্ছে আপনার 5 ফিট বাই 7 ফিট থাকবে, ঠিক আছে।
5 ফিট বাই 7 ফিট।
জি 2 পিস দিলে আপনি এক জানালা কমপ্লিট, 1 পিস দিলে আপনি একটা দরজা কমপ্লিট, ঠিক আছে।
আচ্ছা,
আপনি এক জানালা হচ্ছে 2 পিস লাগবে 1400 টাকা, একটার দাম 700, দুইটার দাম 1400।
1400 টাকা, 1400 টাকা দেয় গল্প সুন্দর, ঠিক আছে,
জি জি আর দরজা হচ্ছে আপনার 1 পিস লাগবে 700 টাকা, এক দরজা কমপ্লিট, এক কালার দিয়ে, ঠিক আছে।
700 টাকা। আচ্ছা সুন্দর, মাশাআল্লাহ।
দেখেন কত সুন্দর এটা ভাই, আসলে বাস্তবে।
আরে ভিতরে কিন্তু একটু কাজ করা আছে, একবার তো সলিড চান সলিডও নিতে পারবেন এখানে, ঠিক আছে, একেবারে সলিড সলিডও নিতে পারবেন,
জি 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 এগুলো সলিডও আছে ভাইয়া, এই যে দেখেন এগুলোর ভিতরে অসংখ্য কালার আছে ভাই, বুঝছেন।
প্রত্যেকটা কালার পাওয়া যাবে ভাই।
জি আসলে ভাই সময়ের অভাবে আমি আসলে এগুলো দেখাইতে পারতেছি না, অনেক কালার আছে, কেউ দেখতে চাইলে আমি দেখাইতে পারবো
ভাই এতক্ষণ তো মোটামুটি একটু এক্সপেন্সিভ, যাদের একটু বাজেট বেশি তাদের জন্য পর্দা দেখাইছেন, তো যাদের বাজেট আরো কম আছে ভাই, সবাই তো শখ পর্দা নিয়ে একটা গোডাউন সাজাবে, তাদের জন্য কি পর্দা রাখছেন ভাই?
ভাই। এই যে তাদের জন্য হচ্ছে আপনার এই যে এগুলো, ঠিক আছে, এই কাপড়গুলোর সামনে শীত আসতেছে তো বাইরে থেকে আপনার ঠান্ডা হাওয়া ঢুকবে না, বুঝছেন নি।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে ভাই অনেকে হচ্ছে ভাই ঠিকভাবে কথা বলে না বা বোঝায় না কাস্টমারকে। আমি ভাই এই যে দেখতেছি, আপনি দেখেন সরাসরি, এটা কিন্তু ওই পাশ থেকে এই পাশে দেখা যায় না, ঠিক আছে।
দেখা যাবে না।
এই পর্দাটা হচ্ছে মাত্র 250 টাকা, মাত্র 250 টাকা, কথা বলছেন?
আচ্ছা, মাত্র 200, এত সুন্দর পর্দা মাত্র 250 টাকা।
জি মাত্র 250 টাকা ভাই। এটা কালার আছে 4টা, যদি কেউ দেখতে চায় আমাকে ভিডিও কল দিব, অথবা আমাকে বলবে স্ক্রিনশট দিয়ে ভাই আমার ছবি পাঠান, আমি ফাটাইয়া দিব ছবি ইনশাল্লাহ, কথা বলছেন।
ওকে, 4টা কালার পাবেন ইনশাল্লাহ। ওকে, এরপর
আর এই যে দেখেন এটার কালার হচ্ছে এই যে আরেকটা, ঠিক আছে।
ওকে, আচ্ছা, অসাধারণ কিন্তু মোটা।
এই দেখেন এটা হচ্ছে একটা মোটা মোটা ভারী কাপড়, বুঝছেন, এগুলো ভারী কাপড়।
আচ্ছা আচ্ছা,
এই যে একটা কাপড় আছে, এত সুন্দর লাগে ভাই এটা ভাই আপনি যে কোনো জায়গায় দিবেন আপনার জিনিসটা ফুটবে, ঠিক আছে।
একেবারে অসাধারণ কিন্তু ভাই।
এটা আপনার হচ্ছে 270 টাকা 4 কুচির পিস।
270 টাকা 4 কুচির পিস।
জি 4 কুচির পিস। আর যদি উপরে যে আলাদা বর্ডার আছে যদি কেউ দিতে চায় তাহলে ওই ক্ষেত্রে আলাদা টাকাটা আসবে।
আচ্ছা, প্রাইসটা অ্যাড করে লেস বা পাইপিং লাগাইলে আলাদা অ্যাড করতে হবে।
জি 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 ওইভাবে আলাদা আসবে আর কি।
আচ্ছা,
এই যে একটা আছে, এটা হচ্ছে আপনার 270 টাকা।
270 টাকা।
জি 270 টাকা, কালার আছে।
ওকে, কালার হচ্ছে পাবেন এগুলো, প্রত্যেকটা কালার পাওয়া যাবে, ঠিক আছে।
জি জি এই যে একটা আছে, এইটা হচ্ছে ভাইয়া 260 টাকা, 260 টাকা।
আচ্ছা, এটা 260 টাকা।
যদি কারোর পছন্দ হয় স্ক্রিনশট দিবে।
আচ্ছা, স্ক্রিনশট দিয়ে কিন্তু নিতে পারবেন এগুলো, ঠিক আছে?
কালার আছে, জি এই যে কালার দেখেন,
এটা মানে বাজেট ফ্রেন্ডলির ভিতরে এগুলো পাবেন।
জি এই যে, জি এগুলো দেশি কাপড়, দেশের ভিতরে কিন্তু ভাই মোটা কাপড় এগুলো ভাই, বুঝছেন?
এগুলো দেশি কাপড় তো ভাই? আচ্ছা, মানে কোয়ালিটি ফুল কাপড়, ভালো মানের কাপড় এগুলো, মোটা।
জি জি এগুলো খুব ভালো মানের কাপড় ভাই।
হ্যাঁ, আচ্ছা
এগুলা বিশেষ করে আমার দেশ থেকে বিদেশ থেকে সারা বিশ্ব থেকে আমাকে দেখে, ঠিক আছে?
আচ্ছা,
যারা বাংলাদেশে আছে তারা দোকানে আসবেন, আর যদি আসতে না পারেন স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন। আর যারা প্রবাসে আছেন তারা আমার কথাগুলো বিশ্বাস করেন, আমার এই কাপড়গুলো এ গ্রেড কাপড়, বি গ্রেড কাপড় না।
অর্ডার করবেন, মানে একবারে বাসায় পৌঁছে দিয়ে আসবেন তো আপনারা?
জি ইনশাল্লাহ, আমাকে শুধু 500 টাকা অথবা 1000 টাকা দিয়ে অর্ডার করবেন।
অর্ডার মানে বুকিং মানি দিতে হবে জাস্ট খালি।
জি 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 এটা কিন্তু মোটাটা ভাইয়া, আমি কিন্তু পাতলাটা বিক্রি করি না, আমার কোনো দোকানে পাতলাটা কোনো নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো লেন্থে বা হাইটে কত আছে?
এগুলো আপনার লেন্থ হবে হচ্ছে আপনার 3.5 ফুট আর লম্বা হবে 7 ফুট, ঠিক আছে?
আচ্ছা, 7 ফুট। আচ্ছা, মানে 7 ফুট লম্বা হবে।
কাপড় হবে মোটা, ভারী কাপড় হবে, ঠিক আছে?
ওকে, এই যে একটা
এই যে দেখেন এই আরেকটা আছে, এইটা হচ্ছে 270 টাকা ভাইয়া। হ্যাঁ এই আসলে ভাই এগুলো আপনার সামনের থেকে অনেক সুন্দর লাগে ভাই,
270 টাকা, মাশাআল্লাহ। আচ্ছা, মানে এগুলো কাছে এসে দেখলে একবারে কিন্তু বুঝতে পারবেন কতটা সুন্দর।
জি অনেক সুন্দর লাগে, ঠিক আছে?
আচ্ছা,
এইটা হচ্ছে আপনার 250 টাকা, জি 250 টাকা।
250 টাকা। ওকে, এই একটা
এই আরেকটা আছে, এইটা হচ্ছে ভাইয়া 270 টাকা। হ্যাঁ এইটা ভাই অনেক সুন্দর লাগে, যে কোনো কালারের সাথে আপনার ফুটবে ভাইয়া, বুঝছেন নি?
270 টাকা। মানে এগুলো নিলেই বুঝতে পারবেন বাসায় একদম সুন্দরভাবে ম্যাচিং করবে কিন্তু।
জি জি এগুলো আপনার অনেক সুন্দরভাবে ফুটবে। এই যে দেখেন এই একটা আছে, এইটা হচ্ছে আপনার 260 টাকা।
আচ্ছা, 260 টাকা।
জি আর এটার আরেকটা কালার আছে, এই যে দেখেন, জি এটা পদ্মা সেতু ডিজাইন, এটা হচ্ছে আপনার অ্যাশ কালারটা, এটা হচ্ছে আপনার 270 টাকা।
আচ্ছা ঠিক আছে, এগুলো পর্দা শুধু ডিজাইন, বাইরের পর্দা এগুলো
হ্যাঁ হ্যাঁ আর বর্ডারটা আলাদা আসবে, বর্ডারটা আলাদা আসবে, ঠিক আছে?
270 টাকা। আচ্ছা, বর্ডারের প্রাইস দিবেন আলাদা অ্যাড করলে বর্ডারের প্রাইসটা হবে, ঠিক আছে
জি জি ইনশাল্লাহ। জি আজকের মতন এইখানে আমি শেষ করে দিলাম। তবে আসসালামু আলাইকুম, আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন। আমার অনেকগুলো শোরুম, আপনারা আইসা ঘুরে গেরা দেখে কেনাকাটা করলে অনেক ভালো। আর যারা আসতে পারবেন না স্ক্রিনশট দিয়ে আমাকে অর্ডার করবেন।
ইনশাল্লাহ।
ওকে, আসসালামু আলাইকুম।
আচ্ছা।